আমরা নত জানীয় জাতি হতে চাই না।
বিএনপির রুহুল কবির রিজভী সাহেব উল্টাপাল্টা কথা বলে অনেকবার হাসির খোরাক হয়েছেন। তবে সম্প্রতি উনি যে কথাটা বলেছেন সেটা আমাদের মন ছুঁয়ে গেছে। আপনারা জানেন, বেশ কিছুদিন যাবৎ ভারত বাংলাদেশের সীমান্তগুলোতে পুশ ইন করতেছে। সেই প্রসঙ্গে রুহুল কবির রিজভী সাহেব বলতেছেন, হাজার বছর ধরে যেসব মুসলমান নাগরিক ভারতে বসবাস করছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে জোর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। Sheikh Hasina তো বাঙালি মুসলমান, বাংলাদেশের মানুষ, তাকে পুশ ইন করছেন না কেন?
আপনার বাংলাভাষী মুসলমান, তার পরিচয় মুসলমান, কিন্তু সে বাঙালি। তো পশ্চিম বাংলা, এদিকে ত্রিপুরা, এখানেও প্রচুর বাঙালি বাস করে এবং মুসলিম ধর্মের অনুসারী প্রচুর বাঙালি আছে। আমরা যেমন বাঙালি, কিন্তু আমরা বাংলা, আমাদের জাতীয়তার পরিচয় আমরা বাংলাদেশি, আমাদের ভাষা বাংলা, আমাদের কালচার বাংলা, বাঙালি কালচার সবই ঠিক আছে। কিন্তু পশ্চিম বাংলা, ইন্ডিয়াতে সেখানে বসবাস করা বাঙালি মুসলমানও তো অনেক আছে পশ্চিম বাংলায়, তাদেরকে পুশ ইন করা হচ্ছে। Sheikh Hasina ও তো বাঙালি মুসলমান, বাংলাদেশের মানুষ, তাকে পুশ ইন করছেন না কেন? যে সমস্ত দুর্বৃত্তরা পালিয়ে গেছে ভারতে, তাকে তো পুশ ইন করছেন না। শুধু রাজনৈতিক স্বার্থে দিল্লি, ভারতের নাগরিক হাজার হাজার বছর ধরে যাদের সেখানে বসবাস, কিন্তু সে ধর্ম তার মুসলমান হওয়ার কারণে সে বাংলা ভাষায় কথা বলে, এই জন্য তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে তাদেরকে পুশ ইন করা হচ্ছে।
অবশ্য এই একই কথা এনসিপির নাহিদ ইসলামও বলেছিলেন।
বাংলাদেশ 25টা বোয়িং বিমান কিনবে, ভালো কথা, এত বোয়িং বিমান আমরা রাখবো কোথায়? কিন্তু আপনি যুদ্ধ বিমান কিনেন না কেন? আমার সার্বভৌমত্বের উপর তো অনেক সময় চ্যালেঞ্জ হয় নানা দিক থেকে। আপনি 2-3টা ইয়ে কেনেন, কি বলে যে যুদ্ধ বোয়িং কেনেন, অসুবিধা নাই, কিন্তু যুদ্ধ বিমান কেনেন।